সিরিজের প্রথম টি-টোয়েন্টিতে অভিষেকে তানজিদ তামিমের দুর্দান্ত ফিফটির ওপর ভর করে জিম্বাবুয়েকে ৮ উইকেটে হারিয়েছে বাংলাদেশ। তাসকিন সাইফুদ্দিনের দাপটে ৯ উইকেটে ১২৪ রানে থামে জিম্বাবুয়ে। জবাবে ২৮ বল হাতে রেখে আয়েশে ম্যাচ জেতে টাইগাররা। ৩ উইকেট নিয়ে ম্যাচ সেরা হন তাসকিন আহমেদ।
One need 81 more to get, but it is pouring here in Chattogram.
চট্টগ্রামে বৃষ্টির লুকোচুরি খেলা।
So we're going to take a short run.
বৃষ্টির সংখ্যা মাথায় নিয়ে প্রথম ইনিংসে নির্বিঘ্ন হলেও দ্বিতীয় ইনিংসের শুরুতেই বৃষ্টির বাগড়া।
So we're going to take a short break and come back whenever we have an update.
দুবার বৃষ্টির হানায় খেলা হয় বন্ধ।
Morning, sir. Tails, please.
Zahur Ahmed Chowdhury স্টেডিয়ামে টসে হেরে শুরুতে ব্যাট করতে নেমে স্কোরবোর্ডে ৪১ রান যোগ করতেই ৭ উইকেট হারিয়ে নিজেদের ইতিহাসে সর্বনিম্ন রানের লজ্জায় পড়ার শঙ্কায় ছিল সফরকারীরা। শুরুটা করেন শেখ মাহাদি হাসান, এরপর তাসকিন সাইফুদ্দিন ধসিয়ে দেন জিম্বাবুয়ের ব্যাটিং মেরুদণ্ড। এ সময় জিম্বাবুয়ের পক্ষে মাত্র ৪ জন ব্যাটার ২ অঙ্কের স্কোর করেন। অষ্টম উইকেটে মাসাকাদজা এবং মান্দানার ৬৫ বলে ৭৫ রানের অবিশ্বাস্য জুটিতে ভর করে সম্মানজনক পুঁজি পায় জিম্বাবুয়ে। নির্ধারিত ওভারে সব কয়টি উইকেট হারিয়ে ১২৪ রানে থামে সফরকারীদের ইনিংস। টাইগার বোলারদের হয়ে ৩টি করে উইকেট শিকার করেন দীর্ঘদিন পর জাতীয় দলে ফেরা সাইফুদ্দিন ও তাসকিন। এছাড়া ২টি উইকেট শিকার করেন শেখ মাহাদি। টার্গেট তারা শুরুতে উইকেট হারায় বাংলাদেশও। ইনিংসের দ্বিতীয় ওভারেই ব্লেসিং মুজারাবানির ভেতরে ঢোকা ডেলিভারি বুঝতেই পারেননি লিটন কুমার দাস। বোল্ড হয়ে সাজঘরে ফেরার আগে করেছিলেন ৩ বলে মাত্র ১ রান। তবে লিটন ব্যর্থ হলেও আরেক Opener Tanzid তার অভিষেক রাগান অর্ধশতক দিয়ে।
Very fine player. Litton Das goes for one.
৪৭ বলে ৬৭ রানের অনবদ্য ইনিংস খেলেন তামিম।
Bangladesh have lost an early.
১৮ বলে ৩৩ রান করে তাকে যোগ্য সঙ্গ দেন হৃদয়।
That'll be it. A boundary to finish the match.
চট্টগ্রামের আকাশে বৃষ্টির ঘনঘটা, জয় দিয়েই শুরু করলো বাংলাদেশ।
And coming off the
তানজিদ তামিম এবং তাসকিন আহমেদের অসাধারণ নৈপুণ্যে প্রথম টি-টোয়েন্টিতে জয় পেল টাইগাররা। নিজেদের আত্মবিশ্বাসকে সঙ্গী করে দ্বিতীয় ম্যাচেও জয় চাইবে টাইগাররা। Farhan Isan, Jamuna sports, Zahur Ahmed Chowdhury stadium, Chattogram.